হ্যালো বন্ধুরা, আজকে আমার ভাইয়ের জন্মদিন, তাই আমি তোমাদের সাথে একটি ছোট্ট ক্লিপ শেয়ার করছি। তো প্রথমে দিদা এখানে আশীর্বাদ করে নিচ্ছে ভাইকে। তো গুড়িয়া ওর কাকায়ের কোলে বসে আছে। তো দিদা ভাইকে পায়েস খাওয়াচ্ছে, গুড়িয়াকেও খাওয়াচ্ছে কিন্তু খাচ্ছে না। তো এবার মা ভাইকে আশীর্বাদ করবে। তো গুড়িয়াকেও আশীর্বাদ করছে মা ভাইয়ের সাথে। কাকাইয়ের কোলে বসে গুড়িয়া খুব আনন্দ পাচ্ছে। মা এবার ভাইকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, সাথে সাথে মা গুড়িয়াকেও আশীর্বাদ করে নিচ্ছে। তো ভাই আবার ইয়ার্কি করে ওর মাথায় হাত দিচ্ছে। গুড়িয়া কত খুশি হয়েছে দেখুন। ভাইকে মা শিখার তাপ দিয়ে দিচ্ছে, প্রদীপের শিখার। মা এবার ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো আমি বললাম একটু এদিকে তাকাও, একটা ছবি তুলে নিই। তো গুড়িয়াকেও খাওয়ানোর চেষ্টা করছে, গুড়িয়া কিছুতেই খাচ্ছে না, ও মিষ্টি জিনিস খেতে চায় না। তো ভাই এবার মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছে। মা আশীর্বাদ করছে তাড়াতাড়ি যেন একটা বউ নিয়ে আসে। তো এবার মেজো মা ভাইকে আশীর্বাদ করবে, মানে ভাইয়ের মা। তো ঘটে জল নিয়ে ভাইকে দিয়ে দিল গলায়। এবার গুড়িয়াকেও দিয়ে দিল। গুড়িয়া হাঁচি দিচ্ছে, ও হাসছে কেমন দেখুন। আবার মেজমা গুড়িয়াকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু গুড়িয়া খাচ্ছে না, দিয়ে একভাবে কোলে বসে থাকতে। শনিবার বলে ভাইয়ের জন্মদিনে নিরামিষ খাবার করা হয়েছে, তো আপনারা সেগুলো দেখতেই পাচ্ছেন। তো এখানে রয়েছে ভাত, পাঁচ রকমের ভাজা, পটল পনিরের তরকারি, পাঁপড়, চাটনি, ডাল, বিভিন্ন রকমের চকলেট, মিষ্টি, পায়েস। তো এবার মা এগুলো সব ভাইয়ের সামনে সাজিয়ে দিচ্ছে। তো ওইদিকে গুড়িয়াকে কোলে নিয়ে গুড়িয়ার পিসিমণি দাঁড়িয়ে আছে, সানা। তো মা এক এক করে ভাইকে সব কিছু সাজিয়ে দিচ্ছে। আমি গুড়িয়াকে বলছি এদিকে তাকা একবার, হাই করে দে। ও টাটা করে দিল সবাইকে।
আমি এবার ভাইকে বললাম একটু তাকাও, আমি একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিই। তো ভাই একটু তাকিয়েছিল, লজ্জাও পাচ্ছিল। তো এবার মা এবার ভাইয়ের সঙ্গে ছবি তুলতে চলে গেল।
মেজো মাও চলে গেলো, গুড়িয়াও চলে গেল কাকার সঙ্গে ভিডিও ছবি তুলতে। দেখুন কি মজা পাচ্ছে, কি খুশি হচ্ছে কাকাইয়ের কোলে বসে। তো ভাইকে বললাম এবার খাওয়া শুরু করো, তুমি।
এত খাবার আমি খেতেই পারবো না।
ভাই এবার খাওয়া শুরু করে দিল।
Birthday to you, happy birthday to you, happy birthday to you ভাই, happy birthday to you, happy birthday to you. খাও খাও খাও, কেক খাও।